আচ্ছা জাংকুক ভাই, সিগারেটের মধ্যে এমন কি মজা আছে যা আপনার ঠোঁট ছাড়তেই চায় না? আসো খেয়ে দেখো। জাংকুকের উত্তরে নাক মুখ কুচকালো তে বেশ অসহ্য কণ্ঠে বলল, ওমা, মেয়ে মানুষ সিগারেট খায় নাকি? খায় না? না খায় না তো। কেন খায় না? আমি কি জানি। কেন জানো না? মেয়ে মানুষের কথা আমি কিভাবে জানবো? কেন, তুমি কি ছেলে মানুষ নাকি? আবার আরেকটা অসহ্য রকমের কথায় বিরক্ত হলো তে। এগুলো কোনো কথা? গাল ফুলিয়ে সে হাতের ফোনটা ছুঁড়ে মারল। ফোনের ওপাশে থাকা ভিডিও কলে অবস্থানরত জাংকুক বেশ উচ্চস্বরে হেসে দিল। হাসতে হাসতে বলল, শেষমেশ আমি কিনা একটা ছেলে মানুষ বিয়ে করলাম। আহারে! তে মুখ ফুলিয়ে রাগী কণ্ঠে বলল, একদম এমন অসহ্যের মতো কথা বলবেন না আপনি, আগাগোড়া একদম বিরক্তিকর। পানসে মানুষ যত সব। আমি পানসে? হ্যাঁ, তা নয় তো কি। তাহলে লবণ মরিচ দিয়ে খাও, ভাল লাগবে। তে চোখ বড় বড় করে চেয়ে রইল। লোকটা চরম অসভ্য হচ্ছে দিন দিন, তা আর বলার অপেক্ষা রাখে না। এই লোকের সাথে তর্ক করা আর নিজের পায়ে নিজে কুড়ুল মারা একই ব্যাপার। তাই চুপ করে রইল তে। তখনও জাংকুকের খিলখিল হাসি ভেসে আসছে ফোনের অপর প্রান্ত থেকে। কি মুগ্ধতা সে হাসিতে। হাসতে হাসতে সে বলল, রাগ করেছো নাকি? তে মুখ ফুলিয়ে বলল, না। হ্যাঁ তুমি রাগ করেছো, আমি বুঝতে পারছি। রাগ করলে আপনার কি? আপনি তো ঠাট্টা করে উড়িয়ে দেবেন। না না, রাগ করলে তোমার জন্য একটা জিনিস আনবো। তে খুশিতে লাফিয়ে উঠল। আবার ফোনটা হাতে নিয়ে বলল, কি জিনিস? কি জিনিস আনবেন? সতীন। এর এবার রাগে দুঃখে চোখের কোণে জল জমল। মন খারাপ করে বলল, আপনি অনেক খারাপ জাংকুক ভাই, আর তুমি অনেক ভালো, তাই না? এজন্যই তো জামাইকে সম্মানের সহিত ভাই ডাকো, যেন আমার ছেলে মেয়ে আমার কানের কাছে এসে জাংকুক মামা জাংকুক মামা করে। এবার তে খিলখিল করে হেসে দিল। ঝলমল এক হাসি দিয়ে বলল, ও, এই তাহলে কারণ আমাকে খেপানোর? তাহলে তাই হোক, ছেলে মেয়ে আপনাকে মামা মামা করেই ডাকবে। ফোনের ওপাশ থেকে জাংকুক উত্তর না দিয়ে চোখ মুখ শক্ত করে নিজের কাজ করতে লাগলো। কতক্ষণ সেই ব্যস্ত মানুষটার দিকে তাকিয়ে বলল, কবে আসবেন আপনি? ভীষণ মন খারাপ হয় আমার। জাংকুক চোখ উঠিয়ে ফোনের স্ক্রিনে তাকালো। গোল গোল ফর্সা মেয়েটার মুখ কেমন মন খারাপে আদল। জাংকুক স্মিত হেসে বলল, আরো দুদিন তো লাগবেই, তুমি একটু অপেক্ষা করো, চলে আসবো। আচ্ছা। তে মন খারাপ করেই কেটে দিল ফোনটা। বাইরের দিকে তাকিয়ে দেখে সন্ধ্যা নেমেছে পৃথিবীর বুক চিরে। এর মনটা আরো খারাপ হয়ে গেল। বিকেলবেলা তার ভীষণ প্রিয় হলেও সন্ধ্যাবেলাটা তার অপ্রিয়। কেমন কালো কালো আকাশ দেখলেই মন খারাপ হয়ে যায়। জাংকুক ভাই আর সুগা ভাই মিলে একটা কোম্পানি খুলেছে, রমরমা তাদের ব্যবসা। সে কাজে জাংকুক ভাই রাজধানীতে গিয়েছে। তে নিজের 7 মাসের উঁচু পেটটা নিয়ে উঠে দাঁড়ালো। 4 বছরের বৈবাহিক জীবন, দুঃখ বলতে কিছুই নেই। চারদিকে কেমন সুখ সুখ ভাব। তবে জাংকুক ভাই শহরের বাইরে গেলে তার মন খারাপ হয়, ভীষণ রকমের মন খারাপ হয়।
আজও সেই মন খারাপ নিয়ে ঘুমিয়ে পড়ল তে। রাত তখন 2টো। কারো তপ্ত নিঃশ্বাসে হালকা হয়ে যায় তের ঘুম। চোখ মুখে পরিচিত মানুষের ঘ্রাণ আছড়ে পড়তে সম্পূর্ণরূপে সজাগ হয়ে যায় সে। চোখ খুলতেই লাল রঙা ড্রিম লাইটের আলোয় চোখ পড়ে একটা অবয়ব। ভয়ে বুক কেঁপে ওঠে তের। পাশের রুমে থাকা জিমিনকে ডাকতে নিলে গম্ভীর পুরুষালী কণ্ঠ ভেসে আসে, আমি আমি, ভয় পেও না। পরিচিত কণ্ঠ শুনতেই চঞ্চল চিত্ত স্থির হয়ে আসে। অবাক ভাবে ভরে যায় শরীর। বিস্তৃত কণ্ঠে বলে, জাংকুক ভাই। জাংকুক এতক্ষণ তের মুখের উপর ঝুঁকে থাকলেও তের ডাক শুনে উঠে বসল। বিরক্ত কণ্ঠে বলল, হ বোন কও, কি কইবা কইয়া ফেলাও। তে আবার খিলখিল করে হেসে উঠল। জাংকুক ভাই ভীষণ অপছন্দ করে ডাকটা, কিন্তু তেজে অভ্যাস বদলাতে কষ্ট হয়ে যাচ্ছে। তের হাসি দেখে জাংকুক বিরক্ত হলো। বিরক্ত কণ্ঠে বলল, হাসবে না একদম, পাশের ফ্ল্যাটের মানুষ ভূত ভেবে বিল্ডিং ছাড়বে। জাংকুকের খোঁচা মারা কথায় তের হাসি হাসি মুখটা মিলিয়ে গেল। সে মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে বলল, আমার হাসি এত অপছন্দ হলে এই মধ্যরাতে কেন এসেছেন? যেখানে ছিলেন সেখানেই থাকতেন। অভিমানিনীর অভিমান বুঝতে পারল জাংকুক, তবে বরাবরের মতো অভিমান না ভাঙিয়ে নিজের হাতটা রাখলো তের ফুলো পেটের উপর। ক্ষীণ স্বরে বলল, ওর জন্য এসেছি। ঘুমোলে মনে হয় মামা মামা করে ডেকে যেন অতিষ্ঠ করে ফেলছে। বাপ আর ডাকছে না, তাই চলে এলাম। তোমার উপর ভরসা নেই, পরে আমার ছেলে মেয়ে আমার মামা ডাকলে আমি বাইরে মুখ দেখাবো কিভাবে? ভাবতেই ভয়ে শরীরে কাটা দিচ্ছে। আমার মতো ভদ্র ছেলের রাতের ঘুম হারাম করার জন্য তোমাকে শাস্তি পেতেই হবে। জাংকুকের উদ্ভট কথায় আহাম্মক বনে গেল তে। বোকা বোকা কণ্ঠে বলল, কি শাস্তি? জাংকুক তার ডান হাত দিয়ে তেকে একটু কাছে টেনে নিল। তের ওষ্ঠের মাঝে নিজের ওষ্ঠের নরম আদুরে ছোঁয়া দিতে দিতে বলল, প্রেম প্রেম শাস্তি। লজ্জায় রাঙা হলো তে। লাল ড্রিম লাইটের আলোয় ছাপিয়ে গেল সেই লজ্জায় রাঙা মুখ। একটা ঘুম ঘুম মাখা ভোর, চারপাশে সূর্যের মিঠে রং ছড়িয়েছে কিঞ্চিত, সাথে গাঢ় কুয়াশাও। আকাশে বাতাসে কেমন প্রেম প্রেম গন্ধ। তারিখ ফেব্রুয়ারি 14, ভালোবাসা দিবস। অলস ভঙ্গিতে উঠে বসল তে। পিঠে মৃদু ব্যথার অস্তিত্ব অনুভব করলো। এ আর নতুন কি, আজকাল প্রায়ই শরীরের ব্যথা তাকে নড়তে চড়তে দেয় না। তবু অলসতা ভেঙে সে পা রাখলো মেঝেতে। কঠিন বরফের ন্যায় ঠান্ডা হয়ে আছে মেঝেটা। পা শিরশির করে উঠল তের। এদিক সেদিক ভালো করে তাকিয়ে খোঁজ চালালো জুতো জোড়ার। ফেব্রুয়ারি মাস হলেও এখনো শীতের প্রভাব রয়ে গেছে প্রকৃতিতে। সন্ধ্যা হতে না হতেই হুড়মুড় করে শীত বেড়ে যায়। সেই শীত থাকে দুপুর না হওয়া অবধি। এই যে এখনো বাইরে কুয়াশা। দেয়াল ঘড়িটার দিকে তাকালোতে সময় মাত্র সকাল 7টা। পাশ ফিরে তাকাতেই দেখলো জায়গাটা ফাঁকা, জাংকুক ভাইয়া নেই। হতাশার শ্বাস ফেলল তে। লোকটা যে এত কাজ করতে পারে তা সে ঘুণাক্ষরেও টের পায়নি বিয়ের আগে।
তে জুতো পরে ধীর পায়ে এগিয়ে গেল ড্রয়িং রুমে। তাদের বাসায় একটা আনন্দ আনন্দ মৌসুম চলছে, কারণ সবাই এসেছে বেড়াতে আজকে। তার চাচাতো বোন জিমিনাপা বিয়ে হয়েছিল কিন্তু ডিভোর্স হয়ে গেছে, বাবা মা নেই, তাই একা একাই থাকে অন্য শহরে, চাকরি করে। পাশাপাশি শহরের সব সম্পত্তি বিক্রি করে টাকা ব্যাংকে রেখেছে। তার লেবাংশ দিয়ে সংসার বেশ ভালোই চলে যায়। বাবা মা নামজুন আর জিনও এসেছে। ছোট চাচা জেহোপ আর ছোট চাচি লিসাও এসেছে, সাথে তাদের ছোট্ট মেয়েটা। মেয়েটা বড় হয়েছে, তবু এখনো জাংকুক ভাইয়ের ভক্ত। ড্রয়িং রুমের সাথে লাগানো রান্নাঘরের দিকে চোখ যেতেই অবাক হলো তে। জাংকুক ভাই আজ অফিসে যাননি? রান্নাঘরে কি করেন? জাংকুক চা বানাচ্ছিল। তের ঘুমু ঘুমু কণ্ঠ শুনে এক পলক তাকিয়ে আবার নিজের কাজে মন দিয়ে বলল, রান্নাঘরে আমি গোসল করি। আবার এই লোকটার তেরা কথায় বিরাট রকমের বিরক্ত হলো তে। নাক মুখ ফুলিয়ে বলল, তেরা কথা ছাড়া কথা বলতে পারেন না? তুমিও কি ভাই ছাড়া কথা বলতে পারো না? তেরা কথার উপসর্গ খুঁজে পেল তে। মিটমিট করে হেসে বলল, না পারি না। তাহলে আমার দ্বারাও সোজা লম্বা সরল কথা বলা সম্ভব না। তপ্ত শ্বাস ফেলল তে, ক্ষীণ কণ্ঠে বলল, চা বানাচ্ছেন যে, কফি আছে তো, কফি খান। পান্তা ভাত খেয়ে বড় হয়েছি, হাজার রকমের চিন্তা ভাগ করেছি টঙের চায়ের দোকানে। কত রাত সে আমার সঙ্গী হয়েছে, আর তুমি বলছো তাকেই ছেড়ে দিতে। শোনো মেয়ে, তোমাকে ছাড়তে পারবো, কিন্তু চা আর সিগারেট না। জাঙ্কুকের শেষ বাক্যটাই তুমুল মন খারাপ হলো তে। তবে সে গাল ফুলানো না, বরং বেশ স্বাভাবিক কণ্ঠে বলল, তবে ছেড়ে দেন আমাকে। এর ছোট্ট একটা বাক্যে জাঙ্কুকের ব্যস্ত হাত থেমে গেল। সে যে না চাইতেও বিরাট একটা কথা বলে ফেলেছে তা তার এতক্ষণে বোধগম্য হলো। তবে সে মিথ্যে বলেনি, সিগারেট আর চা সত্যিই সে ছাড়তে পারবে না, কারণ এই দুটো জিনিস তার কত নিরেট দুঃখী রাতের সাক্ষী। যখন জাঙ্কুকের কেউ ছিল না, তখন এই দুটো জিনিস তার সাথে ছিল। আজ যখন জাঙ্কুকের সব হয়েছে, তাই কি এদের ভুলে যাবে? তাই বলে তেকেও যে সে ছাড়তে পারবে এমন না। সে তো কেবল উদাহরণস্বরূপ বোঝাতে চেয়েছে চা সিগারেটের গুরুত্ব তার জীবনে কতটা। একসময় জাংকুক ছিল বেকার, না ছিল পরিবার, না ছিল কোনো ঠিকানা। জন্মের পর থেকে সে এতিম, এতিমখানাতে বড় হয়েছে। পড়াশোনা সেখানকার ফান্ডের টাকাতেই হয়েছে, পরে বাকিটা পড়াশোনা নিজেরই চালিয়ে যেতে হয়েছে। সে জীবনটা যে খুব সুখের ছিল তা নয়, সে জীবনে ছিল অনেক টানাপোড়েন। না ছিল কোনো চাকরি, না ছিল মামা দাদার জোর যে ভালো কোনো চাকরি করতে পারবে। বাকি পড়াশোনাটাও করেছে টিউশনের টাকা দিয়ে, কারণ একটা সময় পর অনাথ আশ্রমে আর থাকতে দেওয়া হয় না, না অনাথ আশ্রম থেকে কোনো প্রকার কোনো আর্থিক সহায়তা দেওয়া হয়। জাংকুকের তখনকার টিউশনের মধ্যে সব থেকে বেশি অ্যামাউন্টের টাকা তের কাছ থেকেই আসতো। তের বাবা চাচা আইন কর্মকর্তা। চাচা খুব মিশুক হলেও তের বাবা বেশ গম্ভীর টাইপের। জাংকুক থেকে প্রথম পড়ানো শুরু করে তে যখন মাধ্যমিক শেষ করেছে, সেই পড়াশোনার মাঝখানেই ছোট্ট অষ্টাদশীর মন গলে পড়ে জাংকুকের উপর।
জাংকুক খুব বাধা দিয়েছিল, বারণ করেছিল। যেখানে জাংকুকের ধুলে কুলে কেউ নেই, এমন একটা ছেলের কাছে কখনই তের মতো সম্ভ্রান্ত পরিবারের মেয়ে মানায় না। জাংকুক ছিল বেকার, একবেলা খেলে তো আরেক বেলা খেতে পারতো না। টিউশনের টাকা দিয়ে কোনো রকম থাকা খাওয়া চলতো। তার উপর সে এত সম্ভ্রান্ত পরিবারের একটা মেয়ের দায়িত্ব নেওয়ার কথা কল্পনাতেও ভাবতে পারেনি। ভালোবাসেনি এমন না, তবে শুধু ভালোবাসলেই হয় না, ভালোবাসার মানুষটাকে আগলে রাখতে হয়, তার সকল চাওয়া পাওয়া পূরণ করতে হয়। তবে জাংকুকের সামর্থ্য তা ছিল না, তাই সেও চাইতো তের থেকে দূরে চলে যেতে। কিন্তু তে এই অষ্টাদশীকে কে বোঝাবে? তার জন্য তো নিজের পরিবারের বিরুদ্ধে গিয়ে জাংকুককে ভালোবেসেছে, ভালোবেসে থাকতে চেয়েছে জাংকুকের পাশে। শত বাধা বিপত্তি পার হয়ে জাংকুকের সাথে থেকেছে। অবশ্য তাদের দুজনের এই সকল খারাপ সময়ে তারা পাশে পেয়েছিল একমাত্র সুগাকে, যে এখন বর্তমানে তের বড় বোনের স্বামী। জাংকুকের এই না পাওয়া একলা জীবনে একমাত্র প্রাপ্তিতে যত যা কিছুই হোক না কেন জাংকুক এই তেকেও হারাতে পারবে না। অনেক তপস্যার পর, অনেক কষ্টের পর সে পেয়েছে তেকে। সে তো তেকে হারানোর কথা চিন্তাও করতে পারে না। তবে কিভাবে যে মুখ ফসকে কথাটা বলে ফেললো সে নিজেও বুঝতে পারছে না। তে আবারও ধীর পায়ে ঘুরিয়ে দাঁড়িয়ে প্রায় ছুটেই নিজের ঘরের দিকে দৌড় দিল। জাংকুক ছুটে এসেও লাভ হলো না। ততক্ষণে সশব্দে ঘরের দরজা লাগিয়ে দিয়েছে তে। বার কয়েক গলার স্বর উঁচু করে তেকে ডাকলো, কিন্তু বিশেষ কোনো লাভ হলো না। মেয়েটার অভিমান বড্ড শক্ত, জাংকুকের কংক্রিটের তৈরি হৃদয়ের থেকেও। জাংকুকের ডাকে অন্যান্য রুম থেকে সকলে বের হয়ে গেলেও তের সারা শব্দ পাওয়া গেল না। পাখিরা ফিরে যাচ্ছে তাদের নীড়ে। শীতের আকাশে তখন মিষ্টি মন খারাপের সন্ধ্যা। তে ঘুমিয়ে কাদা প্রায়। তখনই মৃদু টোকা পড়ল তার ঘরের দরজায়। তের ভীষণ ঘুম নিমিষেই হালকা হয়ে গেল। চোখ মেলে তাকাতেই দেখে সন্ধ্যার কোমল কুয়াশা তার বারান্দায় হামাগুড়ি দিচ্ছে। তে উঠে বসল। বেশ অবাক হলো এই ভেবে যে সন্ধ্যা হয়ে গেছে। সে দুপুরের দিকে ঘুমিয়েছিল, কখন যে সন্ধ্যা হলো টেরই পায়নি। সেই সকালে দরজা দিয়েছে, এখনো খোলেনি। ঘরে যা শুকনো খাবার ছিল তা দিয়ে ক্ষুধা নিবারণের কাজ চলেছে। নিজের কাজের জন্য সে নিজেই লজ্জিত। বাড়িতে আজ সবাই এসেছে, সেই ঢাকা থেকে চট্টগ্রাম এসেছে। এই সময় তার এহেন বাচ্চামো বেশ বেমানানি হয়ে গেছে। তে ব্যস্ত পায়ে দরজা খুলতেই তার ঘরে গম্ভীর পায়ে হাজির হলো তার বাবা নামজুন। বেশ মিছে বিরক্তি দেখিয়ে বলল, কটা বাজে খেয়াল আছে? রুমটাও আধার করে রেখেছ। শুনলাম খাওনি সারাদিন। এমনই বুঝি করো আমার নাতি নাতনিদের সাথে, না খাই রেখে দাও। আজ তো নিজের চোখেই দেখলাম।
তে মাথা নত করল। ততক্ষণে নামজুন ঘরের লাইট জ্বালিয়ে দিয়েছে। বাহির থেকে বোন জিমিন আর মা জিন ছুটে এলো মেয়ের রুমে। তে ঘরের বাইরে তাকাতেই দেখলো সোফায় জাংকুক ভাই বসে আছে, দৃষ্টি তার ফোনের দিকে। আবারও খুব গোপনে হতাশার শ্বাস বেরিয়ে এলো তের বুক চিরে। আজকাল বোধহয় জাংকুক ভাই ভালোবাসা কমিয়ে দিয়েছে, পুরনো হয়ে গিয়েছে বোধহয়। নামজুন আগের ন্যায় গম্ভীর কণ্ঠে বলল, যাও হাত মুখ ধুয়ে আসো, দুপুরে তোমার জন্য বড় রুই মাছ এনেছি। তুমি নাকি রুই মাছের কালিয়া খাবে বলেছিলে? তোমার ছোট চাচি নিজের হাতে রান্না করেছে, কিন্তু তোমার জন্য কারো খাওয়া হয়নি এখনো। তুমি মুখ ধুয়ে এসে খেয়ে নাও, তারপর সবাই খাবে। বাবার কথায় তের লজ্জা আরেকটু বাড়ল, সাথে বাড়ল খারাপ লাগা। জাংকুক ভাই ঠিকই বলে, তার এ জীবনে বুদ্ধি আর হবে না। দাম্পত্য জীবনের কলহল কাউকে দেখাতে আছে নাকি? তে বাবার কথা মতো মুখ ধুয়ে এলো। ওয়াশরুম থেকে বেরোতেই দেখে বাবা তার জন্য ভাত মাখিয়ে বসে আছে। তার এত বছর জীবনে এমন বিরল ঘটনা আর ঘটেনি। সে বিস্তৃত চোখে একবার বাবার দিকে তাকিয়ে আরেকবার খাবারের থালার দিকে তাকালো। নামজুন বুঝলেন মেয়ের মন। বেশ স্বাভাবিক কণ্ঠে বলল, এখানে আসো, খাইয়ে দিই, অনেক হয়েছে অবরোধ। খিদেও পেয়েছে, আবার বাবার হাতে খাওয়ার সুযোগটা কোনোভাবেই মিস করতে চায় না তে। গিয়ে বাবার পাশে বসলো। নামজুন অনভিজ্ঞ হাতে ভাতের লোকমা তুলে দিল মেয়ের মুখে। এই অবিশ্বাস্যকর ঘটনায় বুক কেঁপে উঠল তের। অতি সুখে টলমল করে উঠল চোখ দুটো। কখনোই বাবার এতটা কাছে আসা হয়নি তার। তন্মধ্যেই জাংকুক রুমে প্রবেশ করলো। এক পলক তাকালো সে তার দিকে। ব্যাস, মেয়েটা কেঁদে উঠল হাউমাউ করে। জাংকুক ভাই তাকে আর ভালোবাসে না, এই একটা বাক্য তোলপাড় করে উঠল তার হৃদয়ের মাঝে। মুখে ভাত নিয়ে আকস্মিক কান্নার ফলে নাক মুখে উঠে গেল খাবার। শুরু হলো তুমুল কাশি। সবটা হঠাৎ ঘটায় সবারই বোধগম্য হলো না ব্যাপারটা। জাংকুক ছুটে গিয়ে পানির গ্লাস তার মুখের সামনে ধরলো। কাশতে কাশতে মেয়েটার মুখ লাল হয়ে শ্বাস বন্ধ হওয়ার উপক্রম, কিন্তু জেদ তার একাংশ কমল না। মুখ চেপে কাশছে, অথচ পানির গ্লাস মুখে তুলছে না। কি তার জেদ! জাংকুক বাঁ হাতে তার মুখ চেপে ধরে পানির গ্লাস মুখে ঠেকাতেই ঢকঢক করে পানি খেয়ে নিল তে। তখনও কাঁদছে সে। নামজুন জাংকুককে বেশ শক্ত একটা ধমক দিলেন। বিরক্ত কণ্ঠে বললেন, এভাবে কেউ পানি খাওয়ায়? মেয়েটাকে মেরে ফেলবে নাকি? দেখছে না নাটক করছিল? কেমন জেদ তার! শ্বাস আটকে যাচ্ছে অথচ পানি খাবে না। কেমন মেয়ে এটা আপনার? জাংকুকের শক্ত রাগী কণ্ঠে নামজুন থেমে গেলেন। তে কাঁদতে কাঁদতে বাবার দিকে তাকিয়ে অভিযোগের স্বরে বলল, আমি থাকবো না আব্বু, আমি আপনার সাথে চলে যাব। হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবেন এটাকে সঙ্গে করে। এমন বলদ দিয়ে আমার কাজ নেই। পরে আপনাদের মেয়ে কিছু হলে দোষ দেবেন আমাকে। কিন্তু দেখলেনই তো আজ কে নিজে যেচে দোষ ঘাড়ে নেয়।
তে ভেবেছিল তার জাংকুক ভাই তার চলে যাওয়ার কথা শুনে আটকাবে, ভালোবাসা দেখাবে, কিন্তু হলো উল্টো। সে সত্যি সত্যি এখন চলে যাবে, থাকবে না এখানে। নামজুন দুটোর ঝগড়া দেখলো চুপ করে, সাথে খাইয়ে দিলেন মেয়েকে। তাই আর কিছু বলল না। জাংকুক বারান্দায় চলে গেল। জিন মিটমিট করে হেসে বাইরে চলে গেল। সবগুলো মানুষ অভুক্ত, সবাইকে খেতে ডাক দিলেন সে। সুগাও ডাক দিল জিমিনকে, কারণ তাদের মেয়ে জাংমিন কাঁদছে। মেয়েকে ব্যস্ত পায়ে হেঁটে ঘুম পাড়াচ্ছে জিমিন। তার পিছু পিছু সুগা পায়চারি করছে। প্রায় অনেকক্ষণ ধরে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে বলে বিরক্ত হলো জিমিন। মেয়ে ঘুমিয়ে গেছে বলে খুব সাবধানে ফিসফিস করে বলল, কি সমস্যা? জিমিনের চেয়েও সুগা দ্বিগুণ ফিসফিস করে বলল, আজ জানেন কি? ছোট কণ্ঠে বলল, কি? আজ ভ্যালেন্টাইন্স ডে। তো আমি কি করব, নাচবো? সুগার মুখে মিষ্টি হাসি। সে জিমিনের কোমর জড়িয়ে ধরল দুহাতে, থুতনি রাখলো জিমিনের কাঁধে। জিমিন বেশ চমকে গেল। দুহাতে জাংমিনকে জাপটে ধরে আছে বলে কিছু বলতে পারছে না, কিন্তু চোখ বড় বড় করে বলল, কি করছেন? বাবু জেগে যাবে তো। কই কি করছি, আপনি না নড়লেই তো হয়। জিমিন বিরক্ত কণ্ঠে বলল, ছাড়ুন। না, ছাড়বো না, আজ তো ভ্যালেন্টাইন্স ডে। জিমিন বেশ সুর টেনে বলল, তো আমাকে ভালোবাসা দেবেন না? পারবো না। তবে আমি দেই? লাগবে না। চুমু খান? খাবো না। তবে আমি খাই? না। জিমিন কথা থামানোর আগেই সুগা তার কাজ সেরে ফেলল। আকস্মিক ঘটনায় জিমিন কেবল ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। সুগা মিটমিট করে হেসে চলে যেতে যেতে বলল, আচ্ছা খেলাম না, না খেলে কি আর হবে এমন? আপনি তো আর আমায় ভালোবাসেন না। জিমিন সুগার যাওয়ার দিকে তাকিয়ে রইল কেবল। দৃষ্টি সীমানার বাইরে সুগা চলে যেতেই মুচকি হাসল জিমিন। মেয়ের গালে আদুরে চুমু খেলো। আনমনেই বলল, এতটা ভালো কেন বাসলেন আমায়? কিছুই তো দিতে পারলাম না আপনাকে, এমনকি একটা সন্তানও। তবু এত ভালোবাসার জন্য আমিও বোধহয় একটু একটু ভালোবাসি আপনাকে। সুগা কি শুনল সে কথা? হ্যাঁ শুনল। মুচকি হাসি দিল সে, মনে মনে বলল, অবশেষে ভালোবাসলেন। জাংকুক ভাইয়ের স্মৃতি হিসেবে তো মেন নামটাও রাখলেন জাংমিন। ভেবেছিলাম ভালোবাসাটাও তার নামেই হবে, অবশেষে অধমের উপর মায়া হলো আপনার। খাটের উপর কত রকমের খেলনা ছড়িয়ে রাখা, সবে নামজন এনেছে তার ভবিষ্যৎ নাতি নাতনির জন্য। সে ছুঁয়ে ছুঁয়ে দেখছে বাবাটা তাকে এত ভালোবাসে কেন, সব যেন স্বপ্ন মনে হয়। বারান্দা থেকে রুমে আসলো জাংকুক। ফোনটা ছোট টেবিলের উপর রেখে তার পাশে এসে ধীর গতিতে বসে পড়ল। তে তা বুঝতে পেরে উঠে যেতে নিলেই শক্ত হাতে তার বাহু চেপে ধরল জাংকুক। ধমকে উঠে বলে, এই মেয়ে কোথায় যাচ্ছ? তের আবার কান্না এলো, মুখ লাল হয়ে গেল নিমিষে। তবু বেশ কষ্টে উচ্চারণ করলো, আমি বলতে বাধ্য নই।
তুমি বাধ্য, তোমার বাপ বাধ্য। তো আমার বাবাকে জিজ্ঞেস করুন, আমি বলবো না। জাংকুক তের কথা শুনে হো হো করে হেসে উঠল। হাসতে হাসতে বলল, আচ্ছা দাঁড়াও, তোমার বাপকে জিজ্ঞেস করছি। শ্বশুর! তে তৎক্ষণাৎ মুখ চেপে ধরল জাংকুকের, উত্তেজিত কণ্ঠে বলল, কি করছেন? সত্যি সত্যি আব্বুকে ডাকছেন কেন? আমি কি সত্যি সত্যি বলেছি নাকি? তো মিথ্যে মিথ্যে বলেছ? জানি না। কেন জানো না? তে আর কথা বাড়ালো না, চুপচাপ বসে রইল। জাংকুক তার ডান হাতটা তের ফুলো পেটের উপর রাখলো, বেশ গম্ভীর কণ্ঠে বলল, আজ যা করেছো করেছো, কিন্তু ভবিষ্যতে যদি আর এমন করো তবে তোমাকে আমি নিজে বাসা থেকে বের করে দেব। ওদের কষ্ট দেওয়ার অধিকার আমি তোমাকে দেইনি, আর আমাকে কষ্ট দেওয়ার অধিকার আপনার আছে, তাই দিচ্ছেন, তাই তো? জাংকুক বেশ গা ছাড়া ভাবে বলল, হ্যাঁ আছে বলেই দিচ্ছি। ভালোবাসা থাকলে একটু কষ্ট না হলে জমে নাকি? হ্যাঁ পুরাতন হয়ে গিয়েছি তো, তাই ভালো লাগে না আমাকে। বুঝে যখন গেছো তখন নতুন এনে দাও। তে জাংকুকের বুকে শক্তপোক্ত একটা কিল মারল, অতঃপর কেঁদে দিল। জাংকুক জড়িয়ে ধরল মেয়েটাকে, চুমু এঁকে দিল একান্ত ব্যক্তিগতভাবে। আদুরে কণ্ঠে বলল, পুরাতন নতুন কিচ্ছু বুঝি না, আমার শান্তি কেবল তুমি, আর আমি শান্তি বুঝি। তাই জড়িয়ে ধরে বলল, আপনি বড্ড বাজে জাংকুক ভাই। জাংকুক তের কথার প্রতি উত্তরে বলল, শোনো মেয়ে, আমাকে যেমন নিজের মতো আপন করে নিয়েছো, আমার অভ্যাসগুলোকেও আপন করে নাও, আমার কথাবার্তা, চালচলন সবকিছু। কারণ বউ, আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না।